আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর দেশের যে বর্তমান পরিস্থিতি, সবাই মোটামুটি খারাপ আছে, তারপরও সব সময় আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহর। সবাই সাহায্যের হাত বাড়াইতেছে, সবাই ইনশাল্লাহ বিপদ কাটায় উঠবে। আর তোমাদের সাথে আজকে আমি একটা একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও শেয়ার করবো। সেটা হলো আমার সেই লাউয়ের ছোট্ট গাছগুলি, আমি যে আগে পিছনে যে ভিডিওটা দিয়েছি চাইলে তোমরা দেখতে পারো। সেই গাছগুলিতে আমি জৈব সার দিছিলাম, তেমন কিছু দিতে হয়নি, যেহেতু বৃষ্টি হইতেছে, বৃষ্টির পানিতে অনেক মাশাআল্লাহ বরকত থাকে, সার থাকে, অনেক সুন্দর হয়। আমার এই, এই লাউ গাছটা যেটা দেখতেছো বর্তমানে এখন, এটা হচ্ছে বিন্দু লাউ। হ্যাঁ, এখনো ধরে না, ইনশাল্লাহ যদি ধরে তখন তোমাদের সাথে শেয়ার করব। বিন্দু লাউ গাছটা মোটামুটি আলহামদুলিল্লাহ দুইটা গাছ এখানে আছে, অনেক সুন্দর হইতেছে মাশাআল্লাহ পুষ্টভাবে। আর এই যে এই ছোট্ট চারাটা, এই গাছটা আমি কিনে আনছি। আর এই যে এটা একটা চাল কুমড়া গাছ, এটাও, আর এটার সাথে যেটা যে লাউ গাছটা সেটাও আমি কিনে আনছি বাজার থেকে। জানি না এটার মধ্যে কেমন লাউ বা কী ধরনের লাউ হবে, দেখি বাকিটা যখন ধরবে তখন দেখা যাবে। আর তোমাদের সাথে আজকে আমি আরেকটা জিনিস শেয়ার করবো, এই যে মাচা। দেখো আমি কিসের মধ্যে মাচা দিছি, একটা ফাঁকা জায়গা আমার ছাদের উপরে, সেই ফাঁকা জায়গাটার উপরে আমি যে এভাবে মাচা আগে রেডি করে তারপরে মাচাটাও জাস্ট উপরে আমি নিয়ে বসাই দিছি। এই যে উপরে বসাই দিছি, বসাই দিয়া চারিদিকে শুধু টানা দিয়ে দিছি, এরকমভাবে মাচাটা আমি দিছি। আর এই যে আমার গাছগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ এখন খুব সুন্দর আছে। এই যে মাচাটা, মাচাটা আমি এই যে এভাবে আগে রেডি করে নিচে থেকে তারপরে উপরে নিয়ে শুধু মাচাটা বসাই দিছি, মাপ মতো বাড়াইছি, বানায় বসাই দিছি ফাঁকা জায়গাটার মধ্যে। আমার জায়গাটা নষ্ট হলো না, আমার জায়গাটা কাজও লাগলো, আমার একটা মাচার কাজ হয়ে গেল। আর এই যে সাইড দিয়ে যে রশিগুলো দেখতেছো, এই রশিগুলো দিয়ে আমি ওই যে আমার যে টবগুলি আছে টবের সাথে আমি টানা দিয়ে দিছি, যাতে বাতাসে উড়ে না যায়। আর যে ডাঁটাগুলি, বাকি ডাঁটাগুলো খেয়ে ফেলছিলাম, আর এই, এই ডাঁটাগুলি এখন বর্তমানে আছে। আর কিছু মিষ্টি কুমড়া বীজ দিছিলাম, এই যে ইনশাল্লাহ উঠতেছে। আর যদি আমার ভিডিওটা তোমাদের একটু উপকারে আসে বা একটু ভালো লাগে থাকে, তাহলে সবাই সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, যাতে সবাই একটু উপকৃত হয় যে সামান্য কিছুতেও যে গাছ করা যায় চেষ্টা করলে। সবাই দেখে একটু হয়তো অনেকে জানে, অনেকে হয়তো বা জানে না, অনেকে উৎসাহিত পাবে। তোমরা সবাই একটু শেয়ার করে দিবা, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নিবা। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।